বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। দিন শেষে অন্তত নিজের কথা ভাবো, নিজেকে সময় দাও, পরের জন্য তো অনেক করলে। সবার কাছ থেকে বারবার ঠকার জন্য আপনি নিজেই দায়ী। কেউ সামান্য ভালো ব্যবহার করলেই তাকে নিজের কলিজা কেটে দেওয়ার এই অভ্যাসটা বাদ দেন। হ্যাঁ, এগুলো এত লো কোয়ালিটির কলিজার দরকার নেই। একটু দাম বাড়ান, দেখবেন ভালো থাকবেন। তুমি মানুষ হিসাবে কেমন তা অন্য জনের কাছে প্রমাণ করতে যেও না। তুমি শুধু তোমার ভিতরের সততার বীজ রোপণ করে যাও, সময়ে সব প্রকাশ হয়ে যাবে। সততা কখনো কাউকে ঠকায় না, তাই নীরবে কাজ করে যাও। সংসারের সুখ শান্তি বজায় রাখার জন্য সমস্ত কাজ এভাবে একা হাতে করে নিলাম। ডেইলি লাইফ ক্লিনিং, শ্বশুরকে ঈদ গিফট দিলাম, আর শ্বশুরের গ্রামের বাসায় যাব আজকে। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। আজকে আবার দুই জায়গায় যাওয়া তাড়া আছে। দুই জায়গা বলতে কি, দলের টাকা জমা করতে যেতে হবে, আর একটু মায়ের বাসায় যাব। কালকে না কোরআন তেলাওয়াত এক ফেরানি দিয়েছি আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আশীর্বাদে। তো ভাবছি যে একটু মায়ের বাসা থেকে ফিরে আসি, ঘুরে আসি 1-1.5 ঘন্টার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মানে বিছানাটা যদি গোছানো থাকে না, তাহলে সারাদিন একেবারে ভালো যায়। আর বিছানাটা যদি অগোছালো থাকে, মনটা কি বলে জানো, এই রে কোন বা মেহমান আসলো বাসায়, কে বা আসলো বাসায়, দেখে যদি যে বিছানা এখনও গোছানো হয়নি, বলবো যে এই বউটা খুব আলসেমি করে। আর একটা কথা, এই যে দেখুন, আমি ওই কাঁথাটা কেন রেখেছি তোমরা তো বলতেই পারো, গরম পড়ে গেছে, কাঁথাটা কেন রাখো? কাঁথাটা কম্বলটা আমি কেন রাখি সেটাও বলতেছি তোমাদের কাছে। কাঁথাটা রাখি এই কারণে, ওই যখন রাতে ঘুমাই তখন মশারির যে মানে যে পাশে পা থাকে সেখানে দিয়ে রাখি। আর কম্বলটা, এই লাল কম্বলটা দেখতে পাচ্ছেন, রাত্রিবেলা না ঠান্ডা লাগে, এই লাল কম্বলটা লাগে, হ্যাঁ, মানে ওই জন্য। আর বালিশগুলো এত দেখতে পাচ্ছেন, বালিশগুলো চারপাশে দু একটা করে দেই এই কারণে, ছোটো ছোটো নেংটি নেংটি ইঁদুরগুলো আছে না, ওইগুলো একদিন কিন্তু মানে এর আগে প্রত্যেক দিনে দু একটা করে ওই মশারির ভিতরে ঢুকে মানে কানে টানে খুব অত্যাচার করে। এরপরে তো ওষুধ দিয়ে হাজব্যান্ড সমস্ত ছোট বড় সবাইকে সাফাই করে দিয়েছে। এখন আরও দেখতে পাচ্ছে আরও গজিয়েছে, বড় ছোট আর বড় বড় ইঁদুরগুলো কী করে জানো, ধরেয়া বলে না ইঁদুর বলে ওইগুলো গ্রামীণ ভাষায়, ওইগুলো ছোট ছোট আলু আছে না, ছোট ছোট আলুগুলো যেগুলো ওরা মুখে করে তুলে একেবারে আমার যে এসি বোর্ড লাগা আছে টিনের চালের উপরে, সেই এসি বোর্ডে তুলে রাখে। মানে ওরা মনে হয় 6 মাসের খাবার এরকমই করে উপরে তোলে, কারণ বর্ষার সময় ওরা মনে হয় বসে বসে খায়, আমার মনে হয় আর কি। তো যাই হোক, এই দেখুন অরেঞ্জ কালারের কি যেন মশারিটা তোমাদের কীরকম লাগছে? আলহামদুলিল্লাহ, আমার সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে এই মানে রান্নাঘরটা ক্লিন করব, ডিপ ক্লিন করব। আজ অনেক দিন থেকে ডিপ ক্লিন করা হয় না, তো ভাবলাম যে মশলার জারগুলো আর গ্যাস চুলোটা একটু ডিপ ক্লিন করে নেই, কারণ অনেক দিন থেকে ডিপ ক্লিন করা হয় না। আর যদি এই মশলার ডিব্বাগুলো নিয়ে আমি মানে মাটির উনুনে রান্না করি তাহলে খুব নোংরা হয়ে যায়, ছাই পড়ে, আবার পানি টানি পড়ে, খুব নোংরা হয়ে যায়। আবার যদি আমি ওই ইন্ডাকশানে বা গ্যাসে রান্না করি তাহলে কিন্তু অত নোংরা হয় না। তো একটা শুকনো ন্যাকড়া ভিজিয়ে নিলাম, সার্ফের প্যাকেট সামান্য সার্ফ দিয়েই আর কি আমি ডিপ ক্লিন করে নেব। আমারও তো ডিপ ক্লিন করার অত হাতে অত কিছু দামি জিনিস নেই, হাতের কাছে যেটাই আছে সেটাই দিয়েই আমি আর কি ডিপ ক্লিনটা করব। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। এবার আমি ওই গ্যাস চুলের যে প্লেটগুলো আছে, মানে একই দিন খালি আমি রান্না করেছি, সেই প্লেটগুলো একটু মুছে নিচ্ছি। আর যেহেতু তোমরা জানোই আমার বাসা মেইন রোডের পাশে, ধুলোবালি সব সময় লেগেই থাকে, তো ওই জন্য আর কি সব সময় আর কি। এই দেখতে পাচ্ছেন স্টিলের একটা, ওখানে বেশি বাসন ফাসন রাখিনি, বাসন একেবারে ধুয়ে মুছে একেবারে একটা ভালো একটা রন্নায় করে বেঁধে একেবারে খাটের তলায় রেখে দিয়েছি। আর স্টিলের একটা ফাঁকা করে দিয়েছি, দু একটা জিনিস আছে যেগুলো বেদরকারি, মানে যেগুলো দরকারি কি, সরি, আমারই ভুল বলতে। মানে ভিডিওটা আমি এডিট করতেছি 10:30টার সময়, তো ঘুম পাচ্ছে আর কি, প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে। এখন 9:30, 9টা, 9:30টায় কি ঘুম পায়। আর তারাবির নামাজের সময় আমি যখন নামাজ পড়তে বসেছি, বাপরে বাপ কি ঘুম পায়, মনে হয় ওখানে মশলার মধ্যেই শুয়ে পড়ি, এরকম পরিস্থিতি। তো এই যে দেখতে পাচ্ছেন মশলার ডিব্বাগুলো খুব নোংরা হয়ে গেছে, ওইগুলো আমি ওই সার্ফের পানি দিয়েই একটু ডিপ ক্লিন করে নেই। তো চলো দেখতেই থাকো, যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি তোমাদের কাছে। আর আলহামদুলিল্লাহ দেখতে দেখতে 26তম রোজা পার করলাম। এখন আছে 27, 28, 29, 30, এখন আছে চারটে রোজা। তো আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে, রোজা রাখার হেম্মত দেয়, শক্তি দেয়, তার সাথে আমাকেও হেম্মত দেয়, শক্তি দেয়, যেন তৌফিক দান করে আল্লাহ মিয়া। তো এই যে দেখুন, এবার আমি মশলার ডিব্বাগুলো এক এক করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। মানে প্রায় 10-15 দিন থেকে এই কিচেনটা আমার ডিপ ক্লিন করা হয় না। তো ভাবলাম যে ঈদের আগে আগে মানে কিছুটা টুকিটাকি কাজ এগিয়ে নেই। ঈদের আমার মানে কাজের মধ্যে কিছু কাপড় কাচাকাচি আছে, আবার যে একটা মোটা কম্বল নিয়ে এসেছে হাজব্যান্ড, ওটা আমি আবার পান্নাটা তুলে একেবারে বেডশিটের নিচে বিছাই দেবো, কারণ উপরে থাকলে মানে ইঁদুর টিঁদুর কেটে দিতে পারে। তো ওইভাবে বুদ্ধি করে চলতে হবে আর কি। এবার আমি মানে লাইট চলে গেল, মানে কিচেনটা ডিপ ক্লিন করার পর লাইট চলে গেল, অনেকক্ষণ পর লাইট এসেছে, সেই জন্য আর তোমাদের কিচেন পরিষ্কার করা ব্লগ শেয়ার করতে পারিনি, দেখাতেও পারিনি। তো আরেকদিন আর কি দেখাবো। এই দেখতে পাচ্ছেন এখন আমি কবুতরকে আর কি খেতে দেবো। এটা হচ্ছে বিকাল টাইম। বিকাল টাইমটা মানে আমি ওদের দু টাইমই খেতে দেই, মুরগিদের কবুতরদের সকালবেলা একবার দিয়ে দেই, একবারে বিকাল টাইম দিয়ে দেই, বাস। তো এই যে দেখতেই পাচ্ছেন, ওরা মুড়ি খেতে খুব পছন্দ করে। এবার না ভুট্টা নিয়ে রাখবো, 1 কুইন্টাল ভুট্টা যদি আধা ভাঙ্গা করে নিয়ে এসে রাখি, তো ভুট্টা আর গম তো পাওয়াই যায় না। গম হলে ভালোই হয় বলো, কিন্তু গম পাওয়াই যায় না, কী করব। তো এই দেখতে পাচ্ছেন আমার চারা গাছ রোপণ টুনোমনো হয়েছে। এখন আমি মুরগিদের খেতে দেব। এই যে দেখুন মুরগিদের মানে একটু আগে একবার ছেড়ে দিয়েছিলাম, একেবারে খুব পুরো কাঁচরা কাঁচরা করে দিয়েছে, বিলকুল কাঁচরা কাঁচরা করে দিয়েছে। আমি কিন্তু ওই কাঁচরাগুলো একসাথে ঝাড়ু দিয়ে এক জায়গায় রাখি, 4 দিন 5 দিন হয়ে যায়, তখন বেশি হয় কাঁচরা, তখন আর কি ফেলি। আর এখানে আমি বস্তা দিচ্ছি এই কারণে, মানে মুরগিদের ছাড়বো, খেতে দেবো, নাহলে ওরা আবার আমার চারা গাছের একেবারে রফা, একেবারে 12টা বাজিয়ে দেবে। তো এই জন্য এইভাবে ঢেকে দিলাম আর কি। এবার আমি মুরগিদের ছাড়বো আর কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। আর ওটা মানে এরা কবুতররা কিন্তু সরাসরি আটা খায় না, তো ওই জন্য শুকনো আটা আমি এভাবেই আর কি ইয়ে করে নেব, কারণ সব খাবারের সাথে মিক্স করে দিলে না একটু হলেও ওদের পেটে ওই আটাটা যাবে। তো সেই জন্য আর কি বুদ্ধি করে নিয়েছি। এখন তো গম পাওয়া যায় না, তো বুদ্ধি মতো চলতে হবে। আর লাউ গাছ, লাউ পাতা তো অনেক হয়েছে, লাউয়ের আগা ডগা অনেক হয়েছে। তো যেগুলো যেগুলো কচি কচি সেগুলো তো আমরা খাই, কোনো দিন লাউ শাকের পাতার ভাজা, কোনো দিন একটু ঝোল, যেদিন যেরকম। এই দেখুন এক জোড়া কবুতর না ডিম পেড়ে বসেছে, আলহামদুলিল্লাহ, যাতে ফুটায়। 19 তারিখ বসেছে ডিম পেড়ে, তো 16-17 দিন নাকি যাবে আর কি। 16-17 দিন পর আর কি ওরা নাকি ডিমে তা দেওয়ার পর ফুটাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বেরিয়ে পড়লাম একেবারে বাপের বাসায়, সমস্ত সংসারের সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে একেবারে বেরিয়ে পড়লাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই সকাল সকাল সংসারের সমস্ত কাজ গুছিয়ে চলে আসলাম বাপের বাসায়। তো চলো যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করব তোমাদের। আর এই দেখুন কালো রন্নাটা, এটা নিয়েছি একেবারে মেয়ের কাছ থেকে, আমাদের দোকান থেকে নিয়েছি। কালো রন্না এই কারণে নিয়েছি, আমি না মাথায় তেল দেই মাঝে সাঝে, ওই চুল ওঠানো, চুল ইয়ে করানো, তো বালিশের খোলে বা মাথায় দিলে অন্য অন্য কালারের ওড়না, গোলাপি বা সাদা বলো, দাগ ভরে, তেলের দাগ ভরে, সেজন্য কালোটা নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার চুলগুলো আগের থেকে অনেক বড় হয়েছে, মানে ঘন লম্বা কালো, মানে খুব সুন্দর একটা মানে ইয়ে হয়েছে, চুলের ইয়েগুলো খুব সুন্দর হয়েছে অলরেডি। এই যে দেখুন বাপের বাসায় চলে আসলাম। তো গ্রামীণ পরিবেশ, গ্রামের বাড়ি ঘর দুয়ার তোমাদের কীরকম লাগলো একটু বলে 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 দিও। তো এই যে দেখতে পাচ্ছেন এখন ওখান থেকে বাপের বাসা থেকে আসলাম, তো ভাবলাম যে না, দিদি, কাকিমা আর আমি, আমরা তিনজনে কিন্তু দলের টাকা জমা করতে যাব। তো একটু নিজের দিন শেষে নিজের খেয়াল কিন্তু নিজেকেই রাখতে হয়, মানে একটু সাজুগুজু করলে ভালো লাগে। তো সমস্ত রকমের মেকআপ নিয়ে বসেছি, টুকিটাকি মেকআপ নিয়ে বসেছি। তো যাই হোক, আমি কোথাও গেলে একটু মেকআপ করি, আমার কিন্তু সাজতে গুজতে খুবই ভালোই লাগে আর কি। মানে ভালো ভালো জামা, একটু সাজুগুজু আমার কিন্তু খুব ভালোই লাগে। সাজুগুজুটা সবার কিন্তু পছন্দ না, আমার মেয়েরও পছন্দ না, আমার হাজব্যান্ডেরও পছন্দ না। যদি কোনো অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়িতে যাই তো হাজব্যান্ড আর মেয়ে বলে কি ঠোঁটে ঠোঁট পালিশ দিবা না, এই রোনাটা পরবো না, এই জামাটা পরবো না, এরকম আর কি ভুল ধরে আমার। তো আমি বলি কি দেখুন, বিয়ে বাড়ি তো আর প্রত্যেক দিন হয় না, বছরে 6 মাসে কেউ নিমন্ত্রণ করলো ওখানে যদি যাই, তো ওখানে একটু সাজুগুজু না করলে কি হবে? আর বাড়িতে তো সাজুগুজু না করে একেবারে ফ্রেশ মাইন্ডে থাকি, কিন্তু নিজের মনটাকে রঙিন করার জন্য একটু তো নিজেকে খেয়াল রাখতে হবে, নিজের রূপচর্চা করতে হবে, তাই না? নিজের বডি ফিটনেস আর নিজের রূপচর্চা তো নিজেকেই করতে হবে, তাই না? আর তোমরা তো জানো আমি সকালবেলায় উঠে এক্সারসাইজ করে নিই। সর্দি লেগেছে আর কি, সর্দি 2 দিন, এখন তো একটু কমেছে, 2-3 দিন আগে বাবা নাক দিয়ে পানি পড়তো। তো এখন আমি সিরামটা ব্যবহার করব। এইগুলো প্রোডাক্ট কিন্তু আমার যদি একবার কিনি, 2-2.5 হাজার টাকার কিনি, তাহলে একেবারে 1-1.5 বছর আরামসেই চলে যায়। আর সবসময় কিন্তু আমি মেকআপ করি না, মানে যদি মানে পাশাপাশি যাই বা ছোট ছোট কাজের জন্য যাই, মানে টেম্পুর মধ্যে তো অত সাজুগুজু করি না, সিম্পলের মধ্যে যাই। তো দিদির সাথে যাব, তো দিদিও একটু সাজুগুজু করে, তো তার সাথে আমিও একটু সাজুগুজু করব। তো এবার আমি রোজ পাউডার দেবো, মেকআপ শেষের দিকে আর কি। তো মানে এই জামাটা পরবো না, অন্য পরবো, এটা আর কি তোমাদের দেখানোর জন্য এই রন্নাটা এই জামাটা পরে দেখাচ্ছি আর কি। নাহলে আমি আবার আরেকটা জামা আছে তুলে রাখার মতো, কি যেন মেহেন্দি কালারের, সেই জামাটাই পরবো। তো চলো, এই যে দেখুন আমার ফেসটা তোমাদের কীরকম লাগছে, মানে একটু রোজ পাউডার দিয়ে ইয়ে না করলেই হয় না, মানে ড্যাব ড্যাব না করলেই হয় না, মানে তুলো দিয়ে। তো চলো, মানে যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর এই দেখুন মশারিটা ওখানে তুলেই রেখে দিয়েছি। দুই সাইড যদি মশারি টাঙানো থাকে না, তাহলে আর দুই সাইড কিন্তু আরামসেই আর কি টাঙানো যায়। আর যদি পুরোটাই খুলে রাখা যায় তাহলে কিন্তু রাত্রিবেলা না অনেক সমস্যা হয়। আর মশারি টাঙানো কাজটা বিশেষ করে আমার পছন্দের না আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন দিদি আর আমি আর কি বেরিয়ে পড়লাম আর কি, মানে দলের টাকা জমা করার জন্য দিদি আর আমি বেরিয়ে পড়লাম। কারণ ওখান থেকে মানে আমি একেবারে মায়ের বাসা থেকে এসে জোহরের নামাজ পড়ে নিয়েছি অলরেডি। তো জোহরের নামাজ পড়ে না গেলে আবার 3টে 3:30 বেজে যাবে, তখন আবার কি হবে। তো অলরেডি এসেই গেলাম আর কি, টাকা জমা দেওয়ার জন্য এসেই গিয়েছি। আমরা কিন্তু টাকা ব্যাংকে জমা করি না, সরাসরি ওখানে একজন দাদা আছে, ওখানে কিন্তু সবাই আর কি টাকা লেনদেন করে, লক্ষ্মীর ভাণ্ডার টাকা হোক লেনদেন করে। তো আমরাও ওখানে চলে আসলাম আর কি। আর টাকা জমা দেওয়ার জন্য দিদি আর আমি টাকাগুলো একেবারে গনাগনি করতেছি, আবার 100 টাকার নোট আলাদা করতেছি, 200 টাকার নোট আলাদা করতেছি, 500 টাকার নোট আলাদা করতেছি, তাহলে সুবিধা হয়। ব্যাংক ম্যানেজার আমাদের কিন্তু এভাবেই বলছে যে প্রত্যেক মাসে তো তোমরা টাকা জমা করতে যাও, তো এভাবেই আর কি টাকাগুলো গোছাতে হবে। তো সেই জন্য 100গুলো আলাদা, 50গুলো 100, 50গুলো আলাদা, সবগুলো আলাদা আলাদা করতেছি আর কি। তো আর কাকিমাটা ফিরে গেল, কাকিমাটা আসছিল বেড়ে, তো দিদি বলে কি, না, তিনজন যাবার দরকার নেই, তুমি বাড়িতে যাও, তোমার যেহেতু ছোট বাচ্চা আছে, তুমি বাড়ি যাও। তা আমিও বললাম, ঠিক আছে, তুমি বাড়ি যাও। এখন এই যে টাকা জমা হচ্ছে, তাড়াতাড়ি টাকা জমা করে আবার এই যে দেখুন, যাব শ্বশুরের বাসায়। আর এখানে কেনাকাটা করতেছি, লুঙ্গি তো আগেই কিনেছি। তো হাজব্যান্ড বলেছে কি, একটা গেঞ্জি নাও, ওই যে ব্লাউজের মতো হাতাওয়ালা গেঞ্জিগুলো আছে, ওই গেঞ্জিগুলো একটা, আর এই লুঙ্গিটা যাবার পথে আর কি ওদের বাসায় ঢুকে দিয়ে যাব। এই দেখুন, আলহামদুলিল্লাহ, আমি গ্রামের শ্বশুরের বাসায় চলে আসলাম। শ্বশুর মশাই নিম পাতা কেটে শুকোতে দিয়েছে, আর মুরগি এসে একেবারে হাসড়াহাসড়ি করে মাটিতে ফেলছে, সেগুলো আর কি তুলতেছে। আর এই যে দেখুন, ওনার জন্য নিয়ে এসেছি, তো দিলাম গিফট। বলে কি, কেন নিয়ে আসলে, দরকার নাই তো। আমি বললাম, না বাপু, তুমি নিয়েই নাও। তো আমার শ্বশুর আবার খই খায়, নাস্তা হিসাবে খই খায়, মুড়ি খায় না, মুড়িতে নাকি সোডা দেওয়া থাকে। উনি কিন্তু খুব বাসকোস করে খায়। মাছ, মাংস, ডিম ওইগুলো কিন্তু খাইই না। তো বাদাম খায়, বাদাম খায়, ছোটো ছোটো দেশি আলু গোল গোল ওইগুলো খায়, লাউ শাক তো খায়, লাউ খায়, মানে মাছ মাংস টোটাল এইগুলো খায় না। ওনার আবার বেশি রোগও হয় না, রোজা আছে আলহামদুলিল্লাহ, আমার শ্বশুরমশাই রোজা আছে, ভাসুর আছে, যা নাকি আজকে রোজা নেই, আমি তো আছি আলহামদুলিল্লাহ। তো এই দেখুন, 50 টাকা দিয়ে দিলাম, আমার শ্বশুরমশাইকে দিয়ে দিলাম। আমার যতটুকু শক্তি অতটুকুই ভক্তি। তোমার দাদাভাই থাকলে তো বেশি দিয়ে দিতাম, 200 হোক 100 হোক দিয়ে দিতাম। তো আমার পকেট খরচ থেকে আমি আর কি 50 টাকা দিয়ে দিলাম। আমার যে নিজের আব্বা আছে, আমি নিজের আব্বাকে কিন্তু 10 টাকাও দেই না, কারণ আমার আব্বা চলতে পারে, মানে ইনকাম করতে পারে। আমার শ্বশুর মশাই তো ইনকাম করতে পারে না। আমার শ্বশুর মশাই আমার বড় ভাসুরের সাথে খায়, তো সেই জন্য আর কি দেখভাল করতে হয়, বয়স্ক হয়েছে। আবার বাড়ি থেকে বেরোনোর সময় না দেখি যে তালাটা বন্ধ করলাম কি না, আর গ্যাসটা অফ আছে কি না, ইন্ডাকশানটা বন্ধ করেছি কি না। এই দেখুন, লাউ দিয়েছে, শাক দিয়েছে আমার জা। তো এটাই আর কি মনের মধ্যে খ্যাস খ্যাস করে। ফির আবার ফিরে আসি, ফিরে এসে দেখি আবার গ্যাসটা, তালাটা টানি টানি টানি, তালাটা টানতে টানতে একেবারে মনে হয় ছিঁড়ে যায় তালাটা, এরকম পরিস্থিতি। আবার গ্যাস চুলাটা বারবার দেখি, চেক করি, আরে গ্যাসটা চালু আছে কি, চালু আছে, এরকম পরিস্থিতি কিন্তু সবার হয়। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আমি সংসারের সুখ শান্তি বজায় রাখার জন্য সমস্ত কাজ একা হাতে করে নিলাম। ডেইলি লাইফ ক্লিনিং, শ্বশুরকে ঈদ গিফট দিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো আজকে রান্না হচ্ছে একটু মটন, টমেটো দিয়ে করতেছি মাটির উনুনে। আর এখানে মানে কাঁচকলা দিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়েছি, আর এখানে ইন্ডাকশানে শাক হচ্ছে রান্না। আর করলা চুলার মধ্যে দিয়েছি, উনুনের মধ্যে করলা পুড়ে ভর্তা করব। আমার মেয়ের আমার খুব পছন্দের আর কি করলা ভর্তা। তো আজকের করলাগুলোর না বীজ হয়েছে, মানে পাকা পাকা। এই দিনে করলা নিয়ে আসলে ছোট ছোট সাইজের নিয়ে আসবো, বড়গুলোর ভর্তা ভালো হয় না। তো উনুনটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আর কি অফ ক্যামেরায় আর কি ইফতারি করব। অলরেডি মুখে পানি দিয়েছি, খেজুর খেয়ে নিয়েছি, বিস্কিট খেয়ে নিয়েছি। এখন আর কি মানে এই মানে করলা পুড়িয়ে তারপরে মগরিবের নামাজ পড়ে তারপরে ধীরে সুস্থে ভাত খাবো। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন আজকের আয়োজন, মানে ভাত বেড়ে নিয়েছি, এখন আমি করলাটা ভর্তা করব। এইভাবে তোমরাও চাইলে করলা পুড়ে ভর্তা করতে পারো, খুব টেস্ট। গরম ভাত এক থালা খাওয়া যাবে।